ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড আমরা ইন্ট্রোডিউস করতে চাই। স্টেট থেকে একটা সাপোর্ট দেওয়া উচিত। আমাদের ধনী গরিবের বৈষম্যটা ক্ষেত্র বিশেষে অনেক বেশি। আমরা রাষ্ট্র থেকে যদি প্রান্তিক মানুষগুলোকে কিছু সহযোগিতা করতে পারি, ধীরে ধীরে মানুষগুলো একটা অবস্থানে, শক্তিশালী অর্থনৈতিক অবস্থানে দাঁড়াবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ এক বিবৃতিতে বলেছেন, যখন কোনো তরুণী মা পর্যাপ্ত শিশু পরিচর্যার সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন অথবা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন বাংলাদেশ হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা ও অগ্রগতি। তিনি বলেন, bnp র লক্ষ্য একটি আধুনিক ও গণমুখী বাংলাদেশ গড়ে তোলা, যেখানে কোনো নারীকে তার পরিবার ও তার কর্মের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে না হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার চব্বিশ সালের শ্রমশক্তি জরিপ অনুযায়ী পুরুষদের আশি শতাংশ কর্মজীবী হলেও নারীদের অংশগ্রহণ মাত্র তেতাল্লিশ শতাংশ। তারেক রহমানের মতে, এই ব্যবধান জাতির অর্ধেক মেধা ও দক্ষতাকে পিছনে ফেলে রাখছে, যা দেশের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করবে। তিনি জানান, bnp একটি জাতীয় উদ্যোগ গ্রহণের কথা বিবেচনা করছে, যাতে শিশু পরিচর্যা ব্যবস্থাকে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির কৌশলের অংশ করা হয়। এই পরিকল্পনার মধ্যে রয়েছে সরকারি বিশ্ববিদ্যালয় ও অফিসে ডে-কেয়ার সেন্টার স্থাপন, বড় বেসরকারি প্রতিষ্ঠান ও কারখানায় বাধ্যতামূলক শিশু পরিচর্যার ব্যবস্থা, কর সুবিধা ও সিএসআর ক্রেডিট প্রদান এবং কেয়ার গিভারদের প্রশিক্ষণ ও সার্টিফিকেশন। তারেক রহমান বলেন, শিশু পরিচর্যা কোনো দয়া নয়, এটি সামাজিক ও অর্থনৈতিক অবকাঠামোর অপরিহার্য অংশ। যেমন সড়ক বাজারকে সংযুক্ত করে, তেমনি ডে-কেয়ার সেন্টার নারীদের কর্মজীবনের সঙ্গে সাফল্যকে যুক্ত করে। তিনি আরও যোগ করেন, bnp র লক্ষ্য দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে একটি অন্তর্ভুক্তিমূলক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি গড়ে তোলা, যেখানে প্রতিটি নারী গর্বের সঙ্গে দেশের প্রবৃদ্ধিতে অবদান রাখবে। নারীর ক্ষমতায়ন শুধু ন্যায়সঙ্গত নয়, এটি বুদ্ধিবৃত্তিক অর্থনীতি। চেমন ফারিয়া, জনকণ্ঠ।
সবার। এটি বুঝতে হবে।